গোটা শিল্পী সমিতি আর কি দুঃখ প্রকাশ করতেছে যে সাংবাদিক ভাইরা আমার আহত হয়েছেন কালকে তাদের চিকিৎসার ভার এবং তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করবেন কোনো কারণ দর্শানো নোটিশ ছাড়াই তাদেরকে তাদের সদস্য পদ স্থগিত করা হবে প্রিয় ভাই ও বোনেরা গতকাল যে অনাকাঙ্ক্ষিত ঘটনা অনভিপ্রেত ঘটনাটা ঘটলো এটার জন্য গোটা শিল্পী সমিতি আর কি দুঃখ প্রকাশ করতেছে এটা আমরা কি আশাই করতে পারিনি এটা এত সুন্দর একটা ওতেন অনুষ্ঠান হলো আপনার ওইখানে পেনশাল উপস্থিত ছিলেন প্রত্যেকটা কথা কথায় ক্ল্যাব দিচ্ছিলেন এবং সেটা শেষ করার পরে আমরা একটা মিলাদ মাহফিল দোয়ার আয়োজন করলাম এবং তারপরে বড়ক বিতরণ করলাম এর মধ্যে আমরা আমাদের মতো জাস্ট আমরা রুমে গিয়ে আমরা যখন বসলাম কথাবার্তা চলতেছিল এর মধ্যে শুনলাম যে রীতিমতো এখানে একটা যুদ্ধ হয়ে গেল যুদ্ধ হয়ে গেল এখানে আমাদের ম্যাক্সিমাম সাংবাদিক ভাইরা প্রচুর আঘাতপ্রাপ্ত হয়েছে যেটা আমাদের লি সমস্ত কিছু আছে দেন আমরা এই যা যারা আঘাতপ্রাপ্ত হয়েছেন এবং যারা প্রচুর পরিমাণে কষ্ট করেছেন এবং যা পরিপূর্ণ অপমানিত হয়েছেন এই তখন কি হলো ওই ওই ক্যাবিনেটের আমরা সবাই মিলে বসে এগারো সদস্য বিশিষ্ট একটা আমরা শিল্প সমিতির পাঁচ সদস্য এবং যে সাংবাদিকদের পাঁচ সদস্য বিশিষ্ট আমরা পাঁচ পাঁচ দশ এবং চিফ আমাদের উনি শিল্পী সমিতির উনি প্রধান উপাদেষ্টা ওনাকে আমরা আহ্বায় করে সবাই এটা মেনে নিলাম যে উনি করবেন তো আমি শুধু বলতে চাই আমরা সবাই মিলে যে সিদ্ধান্তটা সবার কথা অনুযায়ী ছিল সেগুলো আমার তারিখে সাংবাদিকদের সাথে শিল্পী সমিতির কিছু সদস্যদের মধ্যে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে এটার জন্য যে তদন্ত কমিটি গঠন করা হয়েছিল সেই তদন্ত কমিটির প্রধান হিসাবে আমি বিএফ ইউজে ডিউজে ডিআরও বাচসাস তাদের সবার সঙ্গে আজকে বসে আজকে আমরা কিছু সিদ্ধান্তে উপনীত হয়েছি আমরা সবাই ঐক্যমতে গিয়েছি যে শিল্পী সমিতি যে সাংবাদিক ভাইরা আমার আহত হয়েছেন কালকে তাদের চিকিৎসার ভার এবং তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করবেন এটা প্রধান পয়েন্ট ছিল দ্বিতীয় পয়েন্ট হচ্ছে শিল্পী সমিতির যে অফিস সহকারী জামান তাকে এক মাসের জন্য বহিষ্কার করা হয়েছে অফিস থেকে তৃতীয় পয়েন্ট ছিল যে চারজনের নাম উঠে এসছে যারা এই মানে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সাথে সম্পৃক্ত ছিল সামনাসামনি একদম সম্পৃক্ত ছিল জয় চৌধুরী তারপরে আলেকজান্ডার শিবাসানু আর সুশান্ত ফাইটার সুশান্ত তো এর মধ্যে তিনজনকে কারণ দর্শানো নোটিশ দেওয়া হচ্ছে এবং ভবিষ্যতে যদি এরকম কোনো কাজ তারা করে তাহলে কোনো কারণ দর্শানোর নোটিশ ছাড়াই তাদেরকে তাদের সদস্যপদ স্থগিত করা হবে একমাত্র এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসাদের দশ বছরের গ্যারান্টি এই মর্মে শিল্পী সমিতি সিদ্ধান্ত নিয়েছে যেটা আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং এর সাথে সাথে এদেরকে আগামী এক মাসের জন্য শিল্পী সমিতিতে প্রবেশ অধিকার নিষেধ করা হয়েছে এবং জয় চৌধুরী তার শিল্পী সমিতির সবার পক্ষ থেকে যে পরিস্থিতি ঘটেছে এই জন্য অন ক্যামেরায় আপনাদের সবার সামনে দুঃখ প্রকাশ করবেন এই কয়টা পয়েন্টে আমরা সবাই